Hello everyone, welcome to C R P Academy. C R P Academy YouTube চ্যানেলে তোমাদের সকলকে জানাই স্বাগত। তো দেখো, আজকের এই ক্লাসেও আমরা তোমাদের আপকামিং WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাকে টার্গেট করে সিলেবাস ভিত্তিক হুবহু কমনযোগ্য চল্লিশটি GK প্রশ্নোত্তর আলোচনা করা হবে। তো আজকে এটি আমাদের জিকের প্র্যাকটিস সেট নম্বর সাতাশ। এর আগে কিন্তু অলরেডি আমাদের ছাব্বিশখানা ক্লাস হয়ে গিয়েছে এবং এই সিরিজে তোমাদের কিন্তু মোট পঞ্চাশখানা ক্লাস করিয়ে দেবো। আর প্রত্যেক দিন সকাল সাতটায় তোমরা কিন্তু আমাদের এই চ্যানেলে এই সমস্ত জিকের ক্লাসগুলো পেয়ে যাবে। তো দেখো, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালটা তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য একটা গোল্ডেন ইয়ার। দেখো, এই বছর কিন্তু প্রচুর ভ্যাকেন্সি রয়েছে। WBP কনস্টেবল এবং কলকাতা পুলিশ কনস্টেবল মিলিয়ে কিন্তু মোটামুটিভাবে পনেরো হাজারের আশেপাশে কিন্তু শূন্যপদ রয়েছে। তো তোমাদের এইখান থেকে টার্গেট থাকবে একটি সিট নেওয়ার, অর্থাৎ লক্ষ্য থাকবে একটি সিট আমার, হয় এভার নয় নেভার। কারণ দেখো, এই যে বিপুল সংখ্যক ভ্যাকেন্সি, এটা যদি একবার হাতছাড়া হয়ে যায় তাহলে কিন্তু পরবর্তীতে প্রচুর আফসোস করতে হবে। সুতরাং খুব ভালো করে কিন্তু পড়াশোনা চালিয়ে যাও। পড়াশোনার পাশাপাশি মাঠ প্র্যাকটিসটাও কিন্তু গুরুত্বপূর্ণ এবং প্রতিনিয়ত কিন্তু আমাদের এই চ্যানেলে CRP একাডেমিতে পুলিশ পরীক্ষার জন্য তোমাদের কিন্তু ফ্রি ক্লাসগুলো করানো হচ্ছে, এগুলো তোমরা কিন্তু অবশ্যই ফলো করবে। ওকে, তো দেখো, শুরু করছি আজকের এই গুরুত্বপূর্ণ জিকের প্র্যাকটিস সেট। দেখো, আজকের প্রথম প্রশ্ন কী রয়েছে, সম্প্রতি সবথেকে বেশি জিআই ট্যাগপ্রাপ্ত তালিকায় শীর্ষস্থানে কোন রাজ্য রয়েছে? দেখো, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। এই সমস্ত প্রশ্নগুলো সঠিক উত্তর কী হবে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাও। তারপর দেখে নাও যে এই চল্লিশটি GK প্রশ্ন উত্তরের মধ্যে তোমাদের কার কত স্কোর হচ্ছে। তো দেখো, এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি সবথেকে বেশি জিআই ট্যাগপ্রাপ্ত রাজ্য রয়েছে তামিলনাড়ু। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, দুই নম্বর প্রশ্ন কী রয়েছে, বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার কে? তো দেখো, সামনেই কিন্তু লোকসভা ভোট। তো এই মুহূর্তে ভারতের মুখ্য নির্বাচন কমিশনারকে অমিত শাহ, শ্রী রাজীব কুমার, ভেঙ্কাইয়া নাইডু নাকি সুশীল চন্দ্র? তো দেখো, এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি অর্থাৎ বর্তমান ভারতের মুখ্য নির্বাচন কমিশনার হলেন শ্রী রাজীব কুমার। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো, তিন নম্বর প্রশ্ন কী রয়েছে, এটিও কিন্তু গুরুত্বপূর্ণ একটি কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। সম্প্রতি ফিল্মফেয়ার দু হাজার চব্বিশ পুরস্কারপ্রাপ্ত সেরা গায়িকার পুরস্কার কে পেয়েছে? তো দেখো, সম্প্রতি কিন্তু ফিল্মফেয়ার পুরস্কার দেওয়া হয়েছে এবং এটিও কিন্তু গুরুত্বপূর্ণ যে এই বছর সেরা ছবির পুরস্কার পেয়েছে ফিল্মফেয়ার পুরস্কারপ্রাপ্ত টুয়েলভ ফেল, এই চলচ্চিত্রটি কিন্তু এই বছর ফিল্মফেয়ার পুরস্কার পেয়েছে। ওকে, তো দেখো, এই ফিল্মফেয়ার পুরস্কারের মধ্যে সেরা গায়িকার পুরস্কার কে পেয়েছে, ফিমেল সিঙ্গার? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে শিল্পা রাও। ওকে, তিনি কিন্তু এই বছর ফিল্মফেয়ার দু হাজার চব্বিশ সেরা গায়িকার পুরস্কার জিতে নিয়েছেন। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এই টাইপের কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্নগুলো তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ।
ফ্রেন্ডস, এরপরে দেখো ছোট্ট একটি অ্যানাউন্সমেন্ট, তোমাদের আপকামিং WBP এবং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষাগুলোর জন্য দেখো অলরেডি আমাদের আঠাশে মার্চ থেকে CRP Academy তত্ত্বাবধানে নতুন একটি পুলিশ ব্যাচ কিন্তু শুরু হয়েছে। এই ব্যাচে কিন্তু এখনও ভর্তি চলছে। তো দেখো এই ব্যাচে কিন্তু জিকে, গণিত, রিজনিং, ইংরেজি প্রত্যেকটা বিষয় কিন্তু একেবারে অধ্যায় ধরে ধরে বেসিক লেভেল থেকে প্রথম থেকে ক্লাসগুলো করানো হচ্ছে। প্রত্যেকটি অধ্যায়ের অধ্যায়ভিত্তিক video class, P D F, mock test, live doubt clearing class, A to Z guidance কিন্তু তোমরা আমাদের এই ব্যাচে পেয়ে যাবে। ওকে, তো দেখো WBP নতুন প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী কিন্তু এখানে ক্লাসগুলো করানো হচ্ছে। কোর্স ফি রয়েছে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। এটা কিন্তু ওয়ান টাইম পেমেন্ট, মাসিক কোনো ফিস বা বেতন নেই, একবারই মাত্র পেমেন্ট করবে মাত্র পাঁচশো নিরানব্বই টাকা। একেবারে পরীক্ষা পর্যন্ত তোমরা কিন্তু গাইডেন্স পেয়ে যাবে। ওকে, সব থেকে কম কোর্স ফিতে কিন্তু ভর্তির সুযোগ, মাসিক কোনো বেতন বা ফিস নেই। নতুন সিলেবাস অনুযায়ী কিন্তু একেবারে পরীক্ষা পর্যন্ত গাইডেন্স এবং সম্পূর্ণ সিলেবাসটা কিন্তু পরীক্ষার অনেক আগেই কমপ্লিট করে দেওয়া হবে, যেন তোমরা পরবর্তীতে রিভিশন করতে তোমাদের সুবিধা হয়। এছাড়া তোমরা কিন্তু আমাদের এই ব্যাচ থেকে প্রতিবারের মতো এবারও প্রচুর প্রশ্ন পরীক্ষাতে কমন পেয়ে যাবে। তো দেখো এটা আমাদের অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নম্বর, এই হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করলেই তোমরা কিন্তু আমাদের এই ব্যাচে ভর্তির সুযোগ পাবে। Nine six four seven double five three six one two এই নাম্বারটা তোমরা কিন্তু নোট করে রাখো, অথবা ভিডিও ডেসক্রিপশনেও তোমরা কিন্তু হোয়াটসঅ্যাপের লিঙ্ক পেয়ে যাবে, সেখান থেকেও তোমরা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারো। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট চার নম্বর প্রশ্ন কী রয়েছে, পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি? পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল, তো দেখো পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালকে এই যে সিভি আনন্দ, এটা হচ্ছে পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপালের ছবি এবং পশ্চিমবঙ্গের বর্তমান রাজ্যপাল হলেন সিভি আনন্দ বোস। কিন্তু যদি বলা হয় পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম কি, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। বলো সঠিক উত্তর কী হবে? চারটে অপশনের মধ্যে একটু কমেন্টে জানাও, option A B C D. তো দেখো পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপাল সঠিক উত্তর হয়ে যাবে চক্রবর্তী রাজা গোপালাচারী। পশ্চিমবঙ্গের প্রথম রাজ্যপালের নাম চক্রবর্তী রাজা গোপালাচারী। ওকে, নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন কী রয়েছে, উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে প্রতি বছর কোন মেলার আয়োজন করা হয়? উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে প্রতি বছর কোন মেলার আয়োজন করা হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে উট ব্যবসাকে কেন্দ্র করে রাজস্থানে প্রতি বছর পুষ্কর মেলার আয়োজন করা হয়। কোন মেলা? পুষ্কর মেলা। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ছয় নম্বর প্রশ্ন কী রয়েছে, নিচের কোনটি একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ? সঠিক উত্তর কী হবে? ধান, গম, ভুট্টা নাকি মটর? নিচের কোনটি একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে এই চারটির মধ্যে মটর। মটর এটি কিন্তু একটি দ্বিবীজপত্রী উদ্ভিদের উদাহরণ। ওকে, অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর।
তো এরপরে দেখো নেক্সট সাত নম্বর প্রশ্ন, কবিতায় প্রথম উর্দু ভাষার প্রয়োগ করেন কে? আমির খসরু, মির্জা গালিব, বাহাদুর শাহ জাফর নাকি ফৌজি? কে প্রথম কবিতায় উর্দু ভাষার প্রয়োগ করেন? তো দেখো হিন্দুস্তানের যাকে তোতাপাখি বলা হয় আমির খসরুকে, এটাও কিন্তু পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। আমির খসরুকে কিন্তু হিন্দুস্তানের তোতাপাখি বলা হয়। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, খেলাধুলা থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, টি এই শব্দটি সাধারণত নিচের কোন খেলায় ব্যবহার করা হয়? টি এই শব্দটি কোন খেলায় ব্যবহার করা হয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option C golf. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো নয় নম্বর প্রশ্ন কী রয়েছে? নয় নম্বর প্রশ্ন হলো স্ট্রেপ্টোমাইসিন এটি একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, এর উৎস কী? তো দেখো স্ট্রেপ্টোমাইসিন এটি কিন্তু একটি অ্যান্টিবায়োটিক ওষুধ, তো এর উৎস কি? গুরুত্বপূর্ণ কিন্তু একটি বিজ্ঞানের প্রশ্ন। সঠিক উত্তর কী হবে? ব্যাকটেরিয়া, ছত্রাক, ভাইরাস নাকি কোনোটি নয়? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু একটি ব্যাকটেরিয়া, এর উৎস বা সোর্স হলো ব্যাকটেরিয়া। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন কী রয়েছে? সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো দেখো বিভিন্ন যে বংশগুলো রয়েছে তাদের প্রতিষ্ঠাতা শেষ রাজা এবং শ্রেষ্ঠ রাজা, এগুলো তোমাদের পুলিশ পরীক্ষাতে কিন্তু খুব আসে, পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। তো দেখো সাতবাহন বংশের সঠিক উত্তর হয়ে যাবে সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হলেন সাতবাহন বংশের প্রতিষ্ঠাতা হলেন সিমুক। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বিভিন্ন বংশের প্রতিষ্ঠাতা থেকে গুরুত্বপূর্ণ একটি তালিকা করা হয়েছে, এগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো গুপ্ত বংশের যদি বলা হয় প্রতিষ্ঠাতাকে, তো দেখো গুপ্ত বংশের প্রতিষ্ঠাতা হলেন শ্রীগুপ্ত। মৌর্য বংশের প্রতিষ্ঠাতাকে চন্দ্রগুপ্ত মৌর্য, হর্যঙ্ক বংশের প্রতিষ্ঠাতাকে বিম্বিসার, রাষ্ট্রকূট বংশ হয়ে যাবে দন্তিদুর্গ, পল্লব বংশ হয়ে যাবে সিংহ বিষ্ণু এবং মুঘল বংশ হয়ে যাবে বাবর। ওকে, এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, এটাও কিন্তু বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। দেখো আলোর কোন ধর্মের জন্য বর্ণালী গঠিত হয়? এই যে বর্ণালী গঠিত হচ্ছে, দেখো আলো সাতটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে, বেনি আ সহকলা মানে বেগুনি, নীল, ওকে, বেনি আ আতে হয় আকাশি, তারপর বেনি আ সহ সতে হয় সবুজ, হতে হয় হলুদ, কতে হয় কমলা এবং লাতে হয় লাল। তো এই যে সাতটা ভাগে ভাগ হয়ে যাচ্ছে অর্থাৎ বর্ণালী গঠিত হচ্ছে, তো এটি আলোর কোন ধর্মের জন্য গঠিত হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি বিচ্ছুরণ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো বারো, ঝাবুয়া এটি কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়?
ঝাবুয়া এটি কোন রাজ্যের উপজাতি সম্প্রদায়? গুজরাট, রাজস্থান, মহারাষ্ট্র নাকি মধ্যপ্রদেশ? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে ঝাবুয়া এটি হলো মধ্যপ্রদেশের একটি উপজাতি সম্প্রদায়। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো তেরো নম্বর প্রশ্ন কী রয়েছে? ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন কোন দিন হিসাবে পালিত করা হয়? বিশ্ব ডায়াবেটিস দিবস হিসাবে, ডাক্তার দিবস হিসাবে, বিশ্ব জনসংখ্যা দিবস হিসাবে নাকি কার্গিল বিজয় দিবস হিসাবে? তো দেখো ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন সঠিক উত্তর হয়ে যাবে ডাক্তার দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। তো দেখো ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন হলো পয়লা জুলাই এবং সেই দিনই তিনি কিন্তু মৃত্যুবরণ করেন, অর্থাৎ তার জন্ম এবং মৃত্যুদিন কিন্তু একটাই, পয়লা জুলাই, এবং এই দিনটাই কিন্তু ডক্টর দিবস হিসাবে বা ডাক্তার দিবস হিসাবে কিন্তু পালন করা হয়। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো চোদ্দো, উসেন বোল্ট তিনি কোন দেশের খেলোয়াড় ছিলেন? উসেন বোল্ট তিনি কোন দেশের খেলোয়াড় ছিলেন? তো দেখো বিশ্ববিখ্যাত কিন্তু একজন তিনি দৌড়বিদ, তার কিন্তু অলিম্পিকে প্রচুর রেকর্ড রয়েছে। তো দেখো তিনি হলেন সঠিক উত্তর হয়ে যাবে জামাইকার একজন খেলোয়াড়। কোথাকার? জামাইকা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পনেরো, মহাকাশে ভ্রমণকারী প্রথম মানুষের নাম কি? মহাকাশে ভ্রমণকারী প্রথম মানুষের নাম কি? Neil Armstrong, Yuri Gagarin, Buzz Aldrin নাকি জন গেনালু? তো দেখো প্রথম মহাকাশচারীর নাম সঠিক উত্তর হয়ে যাবে ইউরি গ্যাগারিন। আর যদি বলা হয় ভারতবর্ষের প্রথম মহাকাশচারী পুরুষের নাম কি, তাহলে কিন্তু হয়ে যাবে রাকেশ শর্মা। এগুলো কিন্তু মনে রাখবে। যদি বলা হয় ভারতবর্ষে তাহলে হয়ে যাবে রাকেশ শর্মা। ওকে, তো দেখো ইউরি গ্যাগারিন তিনি হলেন সোভিয়েত রাশিয়ার একজন মহাকাশচারী এবং তিনি উনিশশো একষট্টি সালে তিনি প্রথম মানুষ হিসাবে কিন্তু মহাকাশে গিয়েছিলেন। তিনি কিন্তু গোটা পৃথিবীর প্রথম পুরুষ মহাকাশচারী ইউরি গ্যাগারিন। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো ষোলো নম্বর প্রশ্ন, কিংসফোর্ডের ওপর হামলায় প্রফুল্ল চাকির সঙ্গে কে ছিলেন? কিংসফোর্ডের ওপর হামলায় প্রফুল্ল চাকির সঙ্গে কে ছিলেন? সঠিক উত্তর হয়ে যাবে ক্ষুদিরাম বসু। কে? ক্ষুদিরাম বসু। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সতেরো, ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য সম্পন্ন? ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা এটি নিম্নলিখিত কোন বৈশিষ্ট্য সম্পন্ন? লৌহ কণিকা সমৃদ্ধ, হিউমাসে সমৃদ্ধ, ব্যাসল্ট লাভাতে সমৃদ্ধ নাকি ইউরেনিয়ামে সমৃদ্ধ? সঠিক উত্তর কী হবে? ভীষণ গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো ভারতের ল্যাটেরাইট মৃত্তিকা সঠিক উত্তর হয়ে যাবে লৌহ কণায় সমৃদ্ধ। কি? অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, লৌহ কণায় সমৃদ্ধ। তো দেখো এই যে ল্যাটেরাইট মৃত্তিকা এটি কিন্তু দাক্ষিণাত্যের নীলগিরি, পশ্চিমঘাট, কার্ডামম পার্বত্যভূমি, উড়িষ্যার পাহাড়ি এলাকা, ঝাড়খণ্ডের ছোটনাগপুর মালভূমি প্রভৃতি অঞ্চলে কিন্তু এই মৃত্তিকা দেখতে পাওয়া যায়। ওকে, নেক্সট দেখো আঠারো নম্বর প্রশ্ন কী রয়েছে? মিষ্টি স্বাদ গ্রহণ মানব জিহ্বার কোন অংশে অনুভূত হয়?
মিষ্টি স্বাদ গ্রহণ এটি মানব জিহ্বার কোন অংশে অনুভূত হয়? সঠিক উত্তর কী হবে? তো দেখো মিষ্টি স্বাদ গ্রহণ সঠিক উত্তর হয়ে যাবে এটি জিহ্বার সম্মুখ ভাগে কিন্তু অনুভূত হয়। দেখো জিহ্বার কিন্তু বিভিন্ন ভাগে বিভিন্ন স্বাদকোরক রয়েছে, এই যে এগুলোকে বলা হয় স্বাদকোরক। ওকে, তো বিভিন্ন অংশে কিন্তু বিভিন্ন স্বাদ রয়েছে। তো দেখো মিষ্টি স্বাদটা সঠিক উত্তর হয়ে যাবে জিহ্বার সম্মুখ ভাগ, এই যে এই সামনের ভাগে কিন্তু মিষ্টি আমরা অনুভব করতে পারি এই জিহ্বার দ্বারা। তাহলে অপশন এ হয়ে যাবে এই প্রশ্ন সঠিক উত্তর। এগুলো কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ বিজ্ঞানের প্রশ্ন। ওকে, আর রিসেন্ট তোমাদের কিন্তু পুলিশ পরীক্ষাতে বিজ্ঞান থেকে ভালো পরিমাণে প্রশ্ন আসছে। নেক্সট দেখো খেলাধুলা থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, কোন সালে প্রথম অলিম্পিক আধুনিক অলিম্পিক গেমস অনুষ্ঠিত হয়? অর্থাৎ আধুনিক অলিম্পিক গেমস এটি কত সাল থেকে শুরু হয়? আধুনিক অলিম্পিক গেমস এটি কত সাল থেকে শুরু হয়? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে। ওকে, আঠেরোশো ছিয়ানব্বই সাল থেকে কিন্তু এই আধুনিক অলিম্পিক গেমসের সূচনা হয়। এবং এই গেমসের সূচনা কে করেন বা জনক কাকে বলা হয়? কুবার্তিনকে বলা হয় জনক আধুনিক অলিম্পিকের। বর্তমানে যে অলিম্পিকটা রয়েছে সেটা কিন্তু আধুনিক অলিম্পিকেরই অন্তর্গত এবং আঠেরোশো ছিয়ানব্বই সালে কিন্তু এই অলিম্পিক প্রথম অনুষ্ঠিত হয়। ওকে, তো দেখো অলিম্পিক থেকে কিন্তু বেশ ভালো পরিমাণে পরীক্ষাতে প্রশ্ন আসে, বিশেষ করে কোন ভারতীয় প্রথম স্বর্ণপদক পায়, কোন ভারতীয় প্রথম পদক পায়। তো দেখো অলিম্পিক থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা কিন্তু কালেক্ট করেছি যেগুলো পরীক্ষাতে আসে। যেমন দেখো অলিম্পিকে প্রথম স্বর্ণপদক জয়ী ভারতীয়র নাম কি? এগুলো সব কিন্তু ভারতীয়, এগুলো সব হচ্ছে ভারতীয়। অলিম্পিকে পদকজয়ী প্রথম স্বর্ণপদকজয়ী ভারতীয় নাম কি? অভিনব বিন্দ্রা হয়ে যাবে সঠিক উত্তর। অলিম্পিকে পদকজয়ী প্রথম ভারতীয় পুরুষের নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে কেডি যাদব। ওকে, প্রথম মহিলাকে কর্ণম মালেশ্বরী। আর যদি বলা হয় অলিম্পিকে অংশগ্রহণকারী প্রথম ভারতীয়কে, কোনো পদক পায়নি, কে প্রথম অংশগ্রহণ করেছিল? সঠিক উত্তর হয়ে যাবে নরম্যান ফিচার্ড। ওকে, নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন কি রয়েছে, এপেক, এপিইসি, এপেক এর ফুল ফর্ম কি আগে দেখে নাও। তো দেখো এপেক এর ফুল ফর্ম হলো এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন, যেটি কিন্তু উনিশশো উননব্বই সালে গঠিত হয় বা প্রতিষ্ঠা হয়। তো এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? এশিয়া প্যাসিফিক ইকোনমিক কর্পোরেশন বা অ্যাপেক, এটির হেডকোয়ার্টার বা সদর দপ্তর এটি কোথায় অবস্থিত? জাকার্তা, ব্রুসেলস, সিঙ্গাপুর নাকি সাংহাই? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে option C Singapore. Option C হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা যেগুলো তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ, দেখো এখানে নোট করে রাখা হয়েছে। যেমন দেখো যেটা বললাম যে APEC Asia Pacific Economic Corporation, যেটি উনিশশো উননব্বই খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, মোট সদস্য দেশ রয়েছে একুশটি। নেক্সট দেখো এডিবি, যার ফুল ফর্ম হলো এশিয়ান ডেভেলপমেন্ট ব্যাংক, যেটি উনিশশো ছেষট্টি সালে প্রতিষ্ঠা হয়। এটির হেডকোয়ার্টার ম্যানিলাতে অবস্থিত। এটা পরীক্ষাতে আসে যে এডিবির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ম্যানিলাতে। নেক্সট দেখো ইন্টারন্যাশনাল ক্রিমিনাল পুলিশ অর্গানাইজেশন, এটির হেডকোয়ার্টার কোথায় অবস্থিত? ফ্রান্সে। এটির কিন্তু একশো নব্বইটি সদস্য দেশ রয়েছে, যাকে আমরা বলি ইন্টারপোল, উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠা হয়। তারপর দেখো ন্যাটো, ন্যাটোটাও পরীক্ষার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ।
ন্যাটোর ফুল ফর্ম কি? ন্যাটোর ফুল ফর্ম হলো North Atlantic Treaty Organization. Okay, এটি কিন্তু উনিশশো উনপঞ্চাশ খ্রিস্টাব্দে প্রতিষ্ঠা হয়। এটির হেডকোয়ার্টার ব্রাসেলসে অবস্থিত। মোট সদস্য দেশ কিন্তু আঠাশটি রয়েছে। ওকে, তো এগুলো কিন্তু তোমাদের পুলিশ পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। নেক্সট দেখো একুশ, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে মেয়াদপূর্তির এক বছর আগে স্থগিত করে দেওয়া হয়েছিল? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনাটিকে মেয়াদপূর্তির এক বছর আগে স্থগিত করে দেওয়া হয়েছিল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনা। পঞ্চম পঞ্চবার্ষিকী পরিকল্পনাটা কিন্তু এটি মেয়াদপূর্তির এক বছর আগেই কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছিল, রুখে দেওয়া হয়েছিল। ওকে, এবং এই পরিকল্পনার সময়কাল ছিল উনিশশো চুয়াত্তর থেকে উনিশশো উননব্বই। ওকে ফ্রেন্ডস, এরপর দেখো নেক্সট দেখো বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বাইশ নম্বর প্রশ্ন, তেজস্ক্রিয়তা এটি কে আবিষ্কার করেন? তেজস্ক্রিয়তা এটি কে আবিষ্কার করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে বেকারেল। ওকে, বিভিন্ন আবিষ্কার এবং আবিষ্কারকগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। যেমন দেখো চুম্বকের আণবিক তত্ত্ব এটি কে আবিষ্কার করে? ওয়েবার সঠিক উত্তর হয়ে যাবে। কোয়ান্টাম তত্ত্ব ম্যাক্স প্ল্যাঙ্ক, অষ্টক সূত্র হয়ে যাবে নিউল্যান্ড। ওকে, পর্যায় সারণী হয়ে যাবে মেন্ডেলিফ, স্থির তড়িতের সূত্র হয়ে যাবে কুলম্ব, আলোর প্রতিসরণের প্রথম সূত্র হয়ে যাবে টলেমি, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্র হয়ে যাবে স্নেহেল এবং তড়িৎ চুম্বকত্ব হয়ে যাবে অ্যাম্পিয়ার। ওকে, তো এগুলো কিন্তু পরীক্ষার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। আমি কিন্তু এর আগেও বলেছি, এগুলো খাতায় নোট করবে, তাহলে কিন্তু পরীক্ষার আগে রিভিশন করতে সুবিধা হবে। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, কোন স্থানের সময়কে পৃথিবীর প্রমাণ সময় হিসেবে ধরা হয়? ভীষণ গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমাদের ভারতের প্রমাণ সময় কোন সময়কে ধরা হয়? এলাহাবাদের সময়কে। কিন্তু যদি বলা হয় পৃথিবীর প্রমাণ সময় কোন স্থানকে বলা হয়, তো সঠিক উত্তর হয়ে যাবে কিন্তু এই প্রশ্নের যে গ্রিনিচ। গ্রিনিচ শহরের সময়কে কিন্তু গোটা পৃথিবীর প্রমাণ সময় হিসেবে ধরা হয়। ওকে, নেক্সট দেখো চব্বিশ, স্বামী বিবেকানন্দ এই যে রামকৃষ্ণ মিশন তিনি এটি কবে প্রতিষ্ঠা করেন? এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষাতে আসে। রামকৃষ্ণ মিশন এর প্রতিষ্ঠাতাকে স্বামী বিবেকানন্দ এবং তিনি কত সালে প্রতিষ্ঠা করেন? সঠিক উত্তর হয়ে যাবে আঠেরোশো সাতানব্বই সালে। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো পঁচিশ, অনির্বাণ লাহিড়ী তিনি কোন খেলার সাথে যুক্ত? অনির্বাণ লাহিড়ী তিনি কোন খেলার সাথে যুক্ত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে অনির্বাণ লাহিড়ী তিনি গলফ খেলার সাথে যুক্ত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এর পাশাপাশি দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, যেমন দেখো পঙ্কজ আডবাণী তিনি কোন খেলার সাথে যুক্ত? স্নুকার। এগুলো পুলিশ পরীক্ষাতে কিন্তু হামেশাই আসে। মীরাবাই চানু তিনি ভারোত্তোলন খেলার সাথে যুক্ত এবং দেখো তাদের যে বাসস্থানগুলো সেগুলো ব্রেকেটে দেওয়া হয়েছে। তিনি হলেন মণিপুর রাজ্য থেকে বিলং করেন। পিভি সিন্ধু হয়ে যাবে ব্যাডমিন্টন খেলার সাথে যুক্ত, তিনি হায়দ্রাবাদ থেকে বিলং করেন। অভিনব বিন্দ্রা হয়ে যাবে শুটিং, সাইনা নেহওয়াল হয়ে যাবে ব্যাডমিন্টন, স্বপ্না বর্মন হয়ে যাবে হেপ্টাথলন এবং স্মৃতি মান্ধানা হয়ে যাবে ক্রিকেট খেলার সাথে যুক্ত। এবং দেখো ব্রেকেটে কিন্তু তাদের প্রত্যেকটি রাজ্যের নাম দিয়েছে, ওকে, দেওয়া আছে। তো দুটোই কিন্তু পরীক্ষাতে আসে, কোন রাজ্য থেকে বিলং করে অথবা তিনি কোন খেলার সাথে যুক্ত। নেক্সট দেখো ছাব্বিশ, প্রথম বিশ্বকাপ ফুটবল এটি কবে অনুষ্ঠিত হয়েছিল? তো দেখো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে প্রথম ফুটবল বিশ্বকাপ হয়েছিল উনিশশো ত্রিশ সালে। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তো দেখো এটি কিন্তু হয়েছিল উরুগুয়েতে, এটিও কিন্তু পরীক্ষাতে আসে, এবং প্রথম চ্যাম্পিয়ন হয়েছিল উরুগুয়ে এবং রানার্স হয়েছিল আর্জেন্টিনা দল। ওকে, তাহলে প্রথম বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হয়েছিল উনিশশো ত্রিশ সালে। নেক্সট দেখো সাতাশ, ইতিহাস থেকে একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, লাল কুর্তা বাহিনী এটি কে প্রতিষ্ঠা করেন? লাল কুর্তা বাহিনী এটি কে প্রতিষ্ঠা করেন? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের খান আব্দুল গফফর খান। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো আঠাশ নম্বর প্রশ্ন, এক বছরে চারটি গ্র্যান্ড স্লাম জেতা প্রথম খেলোয়াড় কে? তো দেখো তিনি কিন্তু চারটি গ্র্যান্ড স্লামই জিতেছিলেন প্রথম, সেই খেলোয়াড়ের নাম কি? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এক বছরে চারটি বড় গ্র্যান্ড স্লাম জেতা প্রথম খেলোয়াড় হলেন, সঠিক উত্তর হয়ে যাবে প্রশ্ন জন বাজ। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, তিনি কিন্তু উনিশশো আটত্রিশ সালে প্রথম টেনিস খেলোয়াড় ছিলেন যিনি কিন্তু বছরে চারটি বড় চ্যাম্পিয়নশিপ জিতেছিলেন। সেগুলো কি কি? Australian Open, French Open, U S Open এবং উইম্বলডন ওপেন। ওকে, তো এরপরে দেখো নেক্সট উনত্রিশ নম্বর প্রশ্ন, মুঘল আমলে সরকারি ভাষা কী ছিল? দেখো আরবি ছিল, ফার্সি ছিল, সংস্কৃত ছিল নাকি উর্দু ছিল? তো দেখো মুঘল আমলে সরকারি ভাষা ছিল, সঠিক উত্তর হয়ে যাবে অপশন বি ফার্সি। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো তিরিশ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার নিচের কোন দ্বীপে অবস্থিত? আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের রাজধানী পোর্ট ব্লেয়ার নিচের কোন দ্বীপে অবস্থিত? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আন্দামানে কিন্তু অবস্থিত। অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এখানকার জলবায়ু কিন্তু ক্রান্তীয় মৌসুমী জলবায়ু প্রকৃতির, তাহলে অপশন ডি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো একত্রিশ, রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করেন কে? দেখো সংবিধান থেকে কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন যে রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে যদি কোনো বিরোধ দেখা দেয় তাহলে তার নিষ্পত্তি করেন কে? তো এই প্রশ্ন সঠিক উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি নির্বাচনকে কেন্দ্র করে কোনো রকম বিরোধ দেখা দিলে তার নিষ্পত্তি করে আমাদের ভারতবর্ষের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বত্রিশ, সেঞ্চাল হ্রদ এটি কোন জেলায় অবস্থিত? সেঞ্চাল হ্রদ এটি কোন জেলায় অবস্থিত? তো দেখো সেঞ্চাল হ্রদ সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু দার্জিলিং জেলায় অবস্থিত। অপশন বি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এবং এই লেকটি বা এই হ্রদটি কিন্তু পাহাড়ের উপরে আট হাজার একশো ষাট ফুট উচ্চতায় অবস্থিত। নেক্সট দেখো থার্টি থ্রি, আইসিসি বিশ্বকাপ ট্রফিতে থাকা গ্লোব এটি কিসের প্রতীক?
আইসিসি বিশ্বকাপ ট্রফিতে থাকা গ্লোব এটি কিসের প্রতীক? তো দেখো এই ট্রফির মধ্যে যে গ্লোব রয়েছে, একটি বল রয়েছে, এটি কিসের প্রতীক? এটি একটি বিশ্বের প্রতীক, সমস্ত অংশগ্রহণকারী রাষ্ট্রের প্রতীক বা পৃথিবীর প্রতীক, নাকি ক্রিকেট বলের প্রতীক, নাকি ঐক্যের প্রতীক? তো দেখো আইসিসি বিশ্বকাপ ট্রফিতে থাকা গ্লোব সঠিক উত্তর হয়ে যাবে এটি কিন্তু একটি ক্রিকেট বলের প্রতীক। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, এবং এই ট্রফিটি কিন্তু দেখো ষাট সেন্টিমিটার উচ্চতা বিশিষ্ট এবং এর আনুমানিক ওজন হলো এগারো কেজি। নেক্সট দেখো চৌত্রিশ, ইকোনমিক্স থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, কোনো দ্রব্যের মূল্যযুক্ত কর আরোপিত হয় কিসের ওপর? তো দেখো কোনো একটা দ্রব্য তার যে মূল্যযুক্ত কর সেটা কিন্তু আরোপিত হয় সর্বশেষ ভোক্তার উপর, অর্থাৎ জিনিসটা যে কিনছে, যে ক্রেতা, তার উপর কিন্তু সেই যে মূল্যযুক্ত কর বা যে প্রাইস লেখা থাকে সেই কিন্তু মূল্যটা তাকেই চোকাতে হয়। ওকে, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি ইকোনমিক্সের প্রশ্ন, তোমাদের পরীক্ষাতে কিন্তু মোটামুটিভাবে এক থেকে দুটো প্রশ্ন ইকোনমিক্স থেকে থাকবে। নেক্সট দেখো বিজ্ঞান থেকে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? পাতার কোন কলায় সালোক সংশ্লেষ ঘটে? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মেসোফিল কলা। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য সালোক সংশ্লেষ সম্পর্কিত। তো দেখো সালোক সংশ্লেষের অন্ধকার দশা ক্লোরোপ্লাস্টের স্টোমায় এবং আলোক দশা কিন্তু ক্লোরোপ্লাস্টের গ্রানায় ঘটে। ভোরবেলা এবং গোধূলির সময় সালোক সংশ্লেষ এবং শ্বসনের কিন্তু হার সমান হয়, এটাও কিন্তু পরীক্ষাতে আসে। নেক্সট দেখো ছত্রিশ, পরিবেশ অধিদপ্তর এটি কবে প্রতিষ্ঠিত হয়? পরিবেশ অধিদপ্তর এটি কবে প্রতিষ্ঠিত হয়? তো দেখো পরিবেশ অধিদপ্তর সঠিক উত্তর হয়ে যাবে এটি উনিশশো আশি খ্রিস্টাব্দে প্রতিষ্ঠিত হয়। অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট দেখো সাঁইত্রিশ, বায়ুমণ্ডলের কোন স্তর রেডিও তরঙ্গ প্রতিফলিত করে? বায়ুমণ্ডলের কোন স্তর রেডিও তরঙ্গ প্রতিফলিত করে? তো দেখো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার। বায়ুমণ্ডলের আয়নোস্ফিয়ার বা অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। এটি কিন্তু রেডিও তরঙ্গ প্রতিফলিত করে, ভীষণ কিন্তু গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো এই যে বায়ুমণ্ডলের যে বিভিন্ন স্তর রয়েছে এইখান থেকে যে সমস্ত প্রশ্নগুলো পরীক্ষাতে আসে, যেমন দেখো ট্রপোস্ফিয়ারকে বলা হয় কি ক্ষুদ্রমণ্ডল, স্ট্র্যাটোস্ফিয়ারকে বলা হয় শান্তমণ্ডল, এই স্তরে জেট বিমান চলাচল করে, আয়নোস্ফিয়ারে কিন্তু মেরু জ্যোতি দেখা যায়। ওকে, নেক্সট দেখো আটত্রিশ, কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে নিয়োগ করেন? কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের কে নিয়োগ করেন? তো দেখো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় পাবলিক সার্ভিস কমিশনের সদস্যদের নিয়োগ করেন রাষ্ট্রপতি। অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো উনচল্লিশ, তারিখ ই ফিরোজ শাহী এই গ্রন্থটি কার লেখা?
তারিখ ই ফিরোজ শাহী এই গ্রন্থটি কার লেখা? তো সঠিক উত্তর হয়ে যাবে এই প্রশ্নের জিয়াউদ্দিন বারুনি, অপশন এ হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ওকে, নেক্সট দেখো চল্লিশ, ফিউজ তারের বৈশিষ্ট্য কী? ফিউজ তারের বৈশিষ্ট্য কি? বিজ্ঞান থেকে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। তো দেখো ফিউজ তারের মূল বৈশিষ্ট্য হলো উচ্চ রোধ, উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক। ওকে, অপশান সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। উচ্চ রোধ এবং নিম্ন গলনাঙ্ক হলো ফিউজ তারের প্রধান বৈশিষ্ট্য। তো এই হলো আজকের গুরুত্বপূর্ণ মোট চল্লিশটি জিকে প্রশ্নোত্তর। তো তোমরা এই চল্লিশটি জিকে প্রশ্নোত্তরের মধ্যে কে কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর লাস্ট দেখো গুরুত্বপূর্ণ একটি অ্যানাউন্সমেন্ট, তোমরা যদি এখনও পর্যন্ত আমাদের সিআরপি একাডেমির অফিসিয়াল এই যে টেলিগ্রামে একটা গ্রুপ রয়েছে, এই গ্রুপে এখনও পর্যন্ত যদি যুক্ত না হয়ে থাকো অবশ্যই টেলিগ্রামে গিয়ে সার্চ করো CRP Academy, আর দেখবে যে প্রায় দু লক্ষ কিন্তু ছাত্রছাত্রী এখানে যুক্ত রয়েছে এবং নিচে জয়েন বাটন রয়েছে, সেই জয়েন বাটনে ক্লিক করে যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। কারণ আমাদের এই টেলিগ্রাম গ্রুপে প্রতিনিয়ত পরীক্ষার জন্য ফ্রি পিডিএফ দেওয়া হয়, প্রত্যেক দিন বিষয়ভিত্তিক মক টেস্ট নেওয়া হয়। ওকে, এই যে মক টেস্টগুলো দেখো। তারপর দেখো প্রত্যেক সপ্তাহে কারেন্ট অ্যাফেয়ার্সের ফ্রি পিডিএফ দেওয়া হয়। এছাড়া প্রত্যেক সপ্তাহে কিন্তু সাপ্তাহিক একটা করে ফুল মক টেস্টের ব্যবস্থা করা হয়। ওকে, তো এই সমস্ত সকল সুবিধার জন্য এবং সকল পরীক্ষার্থীদের কাছ থেকে নিজেকে একদম এগিয়ে রাখতে তোমরা কিন্তু অবশ্যই আমাদের এই টেলিগ্রাম গ্রুপে যুক্ত হও এবং টেলিগ্রাম গ্রুপের যে যুক্ত হবে যে লিঙ্ক, সেই লিঙ্কটাও আমি কিন্তু ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু যুক্ত হয়ে যেতে পারো আমাদের এই টেলিগ্রাম গ্রুপে। অলরেডি কিন্তু প্রায় দু লক্ষ ছাত্রছাত্রী আমাদের এই গ্রুপে যুক্ত হয়েছে। ধন্যবাদ।